শুক্রবার সকালেও আমাদের ডিউটির আর শেষ নেই। আজকে শুক্রবার ছুটির দিন, তাও এখন যেতে হচ্ছে একাডেমিতে। এখন বাজে সকাল 9টা, আরোহীর 9:15টায় আর্টের ক্লাস আছে, তো আমি আর আরোহী বেরিয়ে পড়লাম। আরোহীর বাবারও আজকে অফ ডে, সে তো ঘুমোচ্ছে, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখনও কেউই বেরোয়নি, গেটটাও পর্যন্ত এখনও আটকানো। চলো, ব্যাগ আনতে ভুলে গেছি, দাঁড়াও আমি নিয়ে আসি। সকালে দৌড়তে দৌড়তে দেখো ব্যাগটাই আনতে ভুলে গেলাম, এখন আবার দরজা খুলতে হবে। ব্যাগটা নিয়ে নাও, চলো বেরিয়ে পড়লাম। বাহিরের আবহাওয়া আজকে খুবই ভালো, সকাল থেকেই তো রোদ উঠে গেছে। শুক্রবার ছুটির দিন, তাও আমাদের ছুটি নেই। একটু টিফিনও নিয়ে নিয়েছি ওর জন্য, কারণ এই 9টায় বেরোয়েছি আর বাসায় ফিরতে ফিরতে প্রায় 12টা বেজে যাবে। ফ্রাইডে, তাই বাজারের সব দোকান টোকান সব বন্ধ। সকালবেলা রাস্তা থেকে হাঁটতে খুব ভালো লাগে। এই যে দেখো পাখি রাস্তায়, আর একদম নিরিবিলি। আজকে ছুটির দিন, গাড়ি নেই, শব্দ নেই, তাই হেঁটে হেঁটে আজকে আসতে খুবই ভালো লাগছিল। তাই দুজনে আজকে হেঁটে হেঁটে একাডেমি পর্যন্ত চলে আসলাম। হ্যাঁ, বড়রাও উপরে তিনতলায় আর তোমরা দুই তলায়। এটা তো দুই তলা। সবাই চলেও আসছে। নৌকা আঁকাচ্ছে, তাই না? মনা নৌকা আঁকছে। আঁকা টাকা কমপ্লিট। এখন সে দেখো এই যে দুষ্টুমি করছে। এরপরে আবার আরেকটা ক্লাস আছে, তো মধ্যে একটু অফ থাকে, এই সময় টিফিনটা দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে। এরপরে আবার 10:30 থেকে গানের ক্লাস শুরু হয়ে যায়। গানের ক্লাসের টিচাররা আসতে শুরু করেছে আর বাচ্চারা সবাই চলে এসেছে, সবাই বসে আছে। এখন বাজে প্রায় 11:45। তো এই মাত্র আমরা একাডেমি থেকে বেরোলাম আর এখন বাসায় যাচ্ছি। এই আমাদের শুক্রবার ছুটির দিন। দেখি, সুন্দর। চলো এখন তাড়াতাড়ি বাসায় যাই, বাবা বাসায় বসে আছে।